এই গল্পটি শুনে আপনি হয়তো আজই আপনার জীবন বদলে দেবেন, কিংবা চোখের জল ধরে রাখতে পারবেন না। এটি শুধু স্টিভ জবসের গল্প নয়, এটি আপনারই গল্প, যেখানে মৃত্যু আপনাকে শেখাবে বাঁচার অর্থ। শুনুন মন খুলে, যেটা শুনলে আপনার ভেতরটা কেঁপে উঠবে। একটা জীবন, একাধিক ব্যর্থতা, আর শেষ মুহূর্তে একটা উপলব্ধি যা বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। এই গল্পটি স্টিভ জবসের, তবে আসলে এটা আমাদের সবার। মৃত্যুর আগে স্টিভ জবস এই কথাগুলি বলে গিয়েছিলেন, লিখে গিয়েছিলেন সবার জন্য। জীবন খুব ছোট, চোখের পলকে কেটে যায়। আমি যখন মৃত্যুর মুখোমুখি হয়েছিলাম তখনই বুঝেছিলাম, সফলতা, খ্যাতি, টাকা এগুলো খুব ক্ষণস্থায়ী। যা থাকে তা হলো ভালোবাসা, সম্পর্ক আর অনুভব। আমি কোকের বোতল বিক্রি করেছি, রাতভর কোড লিখেছি, আর আজ বিলিয়ন ডলারের কোম্পানির কর্ণধার হয়েও সবচেয়ে বেশি মনে পড়ে সেই দিনগুলো, যখন কিছুই ছিল না, কেবল স্বপ্ন ছিল আর ক্ষুধা ছিল শেখার, জানার। এজন্যই আমি বলি, stay hungry, stay foolish. কারণ যাদের মনে প্রশ্ন থাকে তারাই উত্তর খুঁজে পায়, যারা ঝুঁকি নেয় তারাই দুনিয়া বদলায়। আজ যদি তোমার জীবনের শেষ দিন হতো, তুমি কি ঠিক এই কাজটাই করতে চাইতে? তুমি কি ঠিক এভাবেই সময় কাটাতে চাইতে? যদি উত্তর না হয়, তবে আজই বদলে ফেলো তোমার পথ। হৃদয়ের যে শব্দ তোমাকে ডাকছে সেটাকে অনুসরণ করো, কারণ মৃত্যুই শেখায় কিভাবে বাঁচতে হয়। আমি চলে যাচ্ছি, কিন্তু রেখে যাচ্ছি কিছু কথা, কিছু শিক্ষা, যা হয়তো আপনার জীবন আলো হয়ে উঠবে। জীবনকে ভালোবাসো, যাকে ভালোবাসো তাকে সময় দাও, আর যা করো মন থেকে করো। আজ হয়তো আপনি একজনকে ফোন করবেন যার কণ্ঠ শুনে আপনি শান্তি পান, বা হয়তো কাউকে ক্ষমা করে দেবেন যাকে অনেক আগে মনের ভেতরে আটকে রেখেছিলেন। কারণ সময় খুব কম আর অনুশোচনা অনেক ভারী। জীবনের সত্যিকারের মূল কোথায় তা আমরা বুঝি যখন সময় ফুরিয়ে আসে। আপনার যদি মনে হয় এই গল্পটি হৃদয় ছুঁয়েছে, তবে দয়া করে একটুখানি সাহস দেখান, আজই করুন সেই কাজ যেটা আপনি কালকের জন্য রেখে দিয়েছিলেন, কারণ কাল কখনোই আসবে না। শেয়ার করুন এই ভিডিওটি তাদের সাথে যারা আজ হারিয়ে যাচ্ছে টাকার পেছনে, সাফল্যের পেছনে, অথচ ভুলে যাচ্ছে জীবনে কতটা অমূল্য।
গল্প সিঁড়িতে আমরা জানি এমন গল্প যা শুধু শোনার জন্য নয়, জীবন বদলানোর জন্য। প্রতিটি গল্প এক একটি শিক্ষা, ভালো থাকার জন্য, সতর্ক হওয়ার জন্য এবং বদলানোর জন্য। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, কারণ পরের গল্পটি হতে পারে আপনারই জীবনের দিশা বদলে দেওয়ার গল্প। Thank you so much. Thanks for watching. See you in the next video. আসসালামু আলাইকুম।